আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি খাসি মাংসের ঝোল। প্রথমে আমি দেখাই যে আমাদের এখানে খাসি মাংসটা কিভাবে দেয়। চলুন এবারে আমি মাংসটাকে একটু পরিষ্কার করে নেব। কাঠ গুঁড়ো থাকে, অনেক সময় লোম থাকে, সেগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আপনাদের সামনে আসছি। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি পুরো মাংসটা নিইনি, আমি হাফ কেজি মাংস নিয়েছি। আমি এবার এই মাংসটাকে ম্যারিনেট করব। আমি এই পরিমাণ পেঁয়াজ দেবো, কিন্তু পুরোটা দেবো না। হাফটা আমি মাংসের সাথে মাখাবো আর হাফটা আমি ভেজে নেব। প্রথমে এই পেঁয়াজের ওপরে মাংসগুলোকে দিয়ে আর সব রকম মশলা দিয়ে একটু মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, এবারে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। আবার তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে। সব কিছু ফোড়নে দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ফোড়ন থেকে ভালো গন্ধ এসেছে। দিয়ে দিলাম রসুন বাটাটা। রসুনটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। দিয়ে দিলাম টমেটো কুচি। আর দিলাম আদা বাটা। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা। এবারে আমি মাংসটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কম আঁচে কষাবো। মাংসটা যত ভালো করে কষাবো তত মাংসের টেস্ট হবে।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো। অন্যদিকে আমি কুকারের মধ্যে জল গরম হতে দিয়েছিলাম। গরম জলের মধ্যে খাসি মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর একটু নুন লাগবে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে দুটো থেকে তিনটে সিটি হতে দেব। কুকারটা খুলে এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়েছিলাম। হয়ে গেছে আমার খাসির মাংসের ঝোল। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।